Hello everyone, welcome to my channel Cook Forever. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সহজ পদ্ধতিতে পাস্তা রান্না করা হবে বা পাস্তা বানানো হয়। তো চলুন শুরু করা যাক পাস্তাটা কিভাবে আমি তৈরি করেছি। তো প্রথমে আমি একটি চুলায় পাতিলে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো পানি নেবেন। তো এখন আমি এখানে অ্যাড করব পাস্তা। আমার পরিমাণ মতো যতটুকু লাগে আমি এখানে অ্যাড করে নিয়েছি, আপনারা চাইলে আরও অন্য কিছু দিতে পারেন, সবজি। তো এখন আমি দিয়ে দিব নুডলসের একটা প্যাকেট। 5 মিনিট সিদ্ধ করার পর একটা নুডলসের প্যাকেট আমি এখানে কোকোলা নুডলস দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো ম্যাগি নুডলস অথবা মিস্টার নুডলস অ্যাড করতে পারেন। তো সেটা এখন আমি দিয়ে দেওয়ার পর 5 থেকে 10 মিনিটের মতো এটা সিদ্ধ করে নিব এবং এমনভাবে সিদ্ধ করব যেন যেটা একেবারেই সিদ্ধর মতো বা দেখতে অনেক সুন্দর লাগে। তো এখন এটা সিদ্ধ প্রায় হয়েই গিয়েছে, সাদা রং চলে এসেছে এবং এটা আমি হাত দিয়ে চেক করে নিব যে এটা সিদ্ধ হয়েছে কিনা। হাত দিয়ে ট্রাই করে নেওয়ার পর দেখলাম এটা সিদ্ধ হয়ে গিয়েছে এবং আমি আরও 2 মিনিট রাখার পর একটা ছাঁকুনিতে ছেঁকে নিব। এখানে আমি ছাঁকুনিতে ছেঁকে নিচ্ছি। প্রথমে ঢেলে নিয়ে 2 মিনিট রেখে ঠান্ডা পানিতে এটা ভিজিয়ে নিব। এখন পুরোটা দেওয়া হয়ে গেছে। এখন এটা ঠান্ডা পানিতে 2 মিনিট ভিজিয়ে রাখার পর এখন চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং সেখানে পরিমাণ মতো তেল দিয়ে নিব। এখানে আমি সয়াবিন তেল দিচ্ছি, পরিমাণ মতো সয়াবিন তেল দিব এবং তেলটা 5 মিনিটের মতো গরম করতে হবে। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং মরিচ। পেঁয়াজ মরিচ ভালোভাবে ভেজে নিব। তারপরে আমি সেখানে ভালোভাবে ভেজে নিব। তারপর আমি এখানে দিব পেঁয়াজ আর মরিচ লালচে আঁচ হয়ে আসলে, বাদামি আঁচ হয়ে আসলে এখন আমি এখানে অ্যাড করে নিব কিছু সবজি, যেমন গাজর, পাতাকপি। আমি আমার পরিমাণ মতো এবং পছন্দ মতো নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দের মতো ক্যাপসিকাম অথবা বিভিন্ন আরও ধরনের যে সবজিগুলো রয়েছে সেগুলো আপনারা দিতে পারেন। এখন আমি দিয়ে নিলাম পরিমাণ মতো লবণ। লবণের পর আমি এখানে একটি ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে সবজির সাথে এবং পেঁয়াজ মরিচের সাথে।
এখন নুডলস এবং পাস্তাগুলো একসাথে সবজির মধ্যে গরম তেলে দিয়ে দিচ্ছি। 5 মিনিটের মতো বা 2 মিনিটের মতো এটাকে ভালো করে নাড়তে হবে অল্প আঁচে। এখন দিয়ে নিলাম এখানে ম্যাগি মশলা এবং এরপর দিব টমেটো সস। ভালো করে এটাকে এখন নেড়ে চেড়ে পরিবেশনের জন্য তৈরি করে দিব। এখন আমি দিয়ে নিচ্ছি এখানে কিছু পরিমাণে মাংস। আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো যে কোনো মাংস দিতে পারেন, মুরগির অথবা গরুর। আমি এখানে মুরগির মাংস অ্যাড করে দিয়েছি। এই তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার সুস্বাদু পাস্তা। এখন আমি পরিবেশনের জন্য চারপাশে লম্বা সাইজের 4টা ধনেপাতা নিয়ে নিয়েছি, যা দেখতেও সুন্দর লাগছে এবং পরিবেশনে দেখতেও অনেক মনোরম হচ্ছে। আপনি এখন আপনার পছন্দের খাবারের নামটি কমেন্ট বক্সে লিখে যান।